আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে video editing এর যুগে সবথেকে মোস্ট পপুলার কিছু video editing অ্যাপস, তার মধ্যে রয়েছে capcut, KineMaster, InShot এবং ইটিসি। আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে YouTube create, যেটা ইউটিউব সার্টিফাইড এবং ইউটিউব এখান থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিওতে কোনো রকম ওয়াটারমার্ক থাকবে না। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। সো অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি, এটা কিন্তু আমার অ্যান্ড্রয়েড সেট দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে গুগল প্লে স্টোরও আছে, দেখতে পাচ্ছেন যে গুগল প্লে স্টোরও আছে। তো অনেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারতেছেন না এবং গুগল প্লে স্টোরে পাচ্ছেন না। আর সেটা সম্পর্কে যদি আপনিও না পান তাহলে আপনাদেরকে ভিডিও আমি বিস্তারিত দিব। তো দেখুন যে আমার এটা অ্যান্ড্রয়েড ফোন এবং এখানে কিন্তু আমি যে ওয়াইটি ক্রিয়েট অর্থাৎ YouTube create যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আমি ইনস্টল করেছি এবং ইনস্টল করে এটা ব্যবহারও করতে পারতেছি। তো এখান থেকে কিছু কিছু সুবিধা আপনি পাবেন, যেটার মাধ্যমে হচ্ছে আপনি এখান থেকে প্রফেশনাল লেভেলের ভিডিও আপনি এডিট করতে পারবেন, একেবারে 4K লেভেলের ভিডিও পর্যন্ত এখানে আপনি এডিট করতে পারবেন। এবং দ্বিতীয় সুবিধা হচ্ছে আপনি এখানে আপনার দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউব চ্যানেলটা এখানে লগ ইন করে রেখেছি। তো ইউটিউব চ্যানেলটা আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটা আপনি এখানে লগ ইন করে রাখতে পারবেন। এবং সুবিধা হচ্ছে আপনি এখানে সরাসরি এখান থেকে আপনি ইউটিউব চ্যানেলে আপলোডও করতে পারবেন কোনো প্রকার যে এক্সপোর্ট ছাড়াই। এবং দ্বিতীয়ত সেটা হচ্ছে আপনি এখানে যদি capcut কিংবা KineMaster একটা ভিডিও এডিট করেন, তো সেখানে যদি 1 জিবি একটা এমবি কাটে একটা ভিডিওতে, তবে এখানে তার থেকে তুলনামূলক অনেক কম কাটবে, কিন্তু রেজুলেশন ঠিক থাকবে, ভিডিওর কোয়ালিটি একদম পারফেক্ট থাকবে। এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। তো এটা কিভাবে করতে পারবেন, তো আমি আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দেই, যেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বেশ কিছু সুবিধা আপনাদের আছে। যেমন হচ্ছে আমরা ক্যাপকাট প্রিমিয়াম শুধুমাত্র নেই, নয়েজ ক্যান্সেলেশন কিংবা ভয়েসটাকে আরও বেশি এক্সপোজ করার জন্য, ভয়েসটাকে আরও বেশি ক্লিয়ার করার জন্য, রিভার্ব করার জন্য বা বিভিন্ন টোন দেওয়ার জন্য। এবং এছাড়াও যে সুবিধাটা পাচ্ছেন, ইউটিউবের যে ফ্রি যে অডিওগুলো রয়েছে এখানে আপনি ভিডিওগুলো আপনি সরাসরি পাবেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাস্ট আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা আপনি কিভাবে করবেন। জাস্ট আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে জাস্ট আপনার পারমিশনটা চাবে, পারমিশনটা দিয়ে দেবো অ্যালো অল। তো এখান থেকে আমি একটা ভিডিও এখান থেকে নিব। সো এখান থেকে আমি একটা ভিডিও নিচ্ছি। সাপোজ স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে একটা ভিডিও আমি ফেসবুক থেকে ডাউনলোড করেছিলাম। তো সেই ভিডিওটা জাস্ট আমি একটু কাজ করবো আর কি, ঠিক আছে। তো আমি ভিডিওটা কপিরাইটের জন্য আমি ভিডিওটা জাস্ট প্লে করতেছি না, জাস্ট দেখতে পাচ্ছেন এটা একটা ভিডিও, জাস্ট এই যে একটা ভিডিও, এই ভিডিওটাকে আমরা যদি কিছু ইফেক্ট খাটাই তাহলে কিন্তু ক্যাপকাটে কিন্তু অনেক ধরনের ইয়ে লাগে, প্রিমিয়াম না হলে আপনি কিন্তু করতে পারবেন না।
আমার কাছে প্রেম মানে মায়া, আর সেই মায়াকে।
সো এখানে কিন্তু আপনি চাইলে করতে পারবেন। এবং এখানে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড, আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভও করতে পারবেন। সো এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড কার্ড দেখেন অলরেডি ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনি চাইলে এখানে কিন্তু অ্যাড করতে পারবেন, ঠিক আছে, রিমুভ ব্যাকগ্রাউন্ড করতে পারবেন এবং চাইলে এখান থেকে নতুন কিছু অ্যাড করতে পারবেন। তো নানও আছে। তো জাস্ট আমি এখান থেকে এটা ক্যান্সেল করে দিচ্ছি।
তো তারপরে আপনি এখানে কী পাবেন, ভলিউম এটা আপ করতে পারবেন। তো ভলিউম অনেক ভিডিওতে ভলিউম আপনার কম থাকে, যার কারণে ভিডিওটা খুব একটা ভালো পারফরমেন্স করে না ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি ভলিউমটা বাড়াতে পারবেন। এবং মোস্ট সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা থাকবে আজকের ভিডিওতে, কারণ আপনি ক্যাপকাট প্রো যারা ইউজ করছেন তারাই জানেন যে অডিওতে অনেক প্রকার নয়েজ থাকে। আমি যে ভিডিওটা করতেছি সেই ভিডিওটা রাস্তাঘাটে করতেছি কিংবা মহল্লায় করতেছি, সেখানে অনেক প্রকার নয়েজ আছে, সাউন্ড আছে, আদার সাউন্ড আছে। এই সাউন্ডটা আপনি দেখুন অডিও ক্লিন আপ লেখা আছে, এই অডিও ক্লিন আপে ক্লিক করব। অডিও ক্লিন আপে ক্লিক করলে এখান থেকে 100% প্রসেসিং হবে। 100% প্রসেসিং হওয়ার পর ভিডিওটা নয়েজ পুরোপুরি রিমুভ হয়ে যাবে, যেটা আমরা ক্যাপকাট কিংবা কাইনমাস্টার ইনশটে প্রো ফিচারে পেতাম, যেটা আমাদের মাসিক সাবস্ক্রিপশন কিনতে হতো। তো এটা আপনি ফ্রিতেই পাচ্ছেন, এটা ইউটিউব আপনাকে সার্টিফাইড করতেছে, যার কারণে আপনি কিন্তু এটা পাচ্ছেন। তো আমার দেখতে পাচ্ছেন যে ভিডিওটা অলরেডি অলমোস্ট ডান হয়ে গেছে, 76% হয়ে গেছে। 100% হয়ে গেলে আমি একটা আপনাদেরকে একটু শোনাবো যে নয়েজটা কতটা ক্লিয়ার হয়েছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু অডিও ক্লিয়ার হয়ে,
পরিপূর্ণ রূপ দেওয়ার জন্য আমরা যে পূর্ণতা দিয়ে থাকি সেটা
হ্যাঁ দেখতে পাবেন অলরেডি কিন্তু হয়ে গেছে। আরও একটা বিষয় আপনি দেখতে পারবেন, এখানে রিভার্ব করতে পারবেন। মোস্ট বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভয়েস ওভার। তো ভয়েস ওভারটা দেওয়ার পর আপনি কিন্তু এটা ইয়ে করতে পারবেন, অর্থাৎ অডিও ক্লিন করতে পারবেন। তো আমি যদি ভয়েস ওভারে চলে যাই, সেখানে পারমিশনটা দিয়ে দেবো এবং পারমিশনটা দেওয়ার পর আমি এখানে আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি এবং ভিডিওতে ভয়েস দিতে চাচ্ছি। জাস্ট আমি কিছু একটা বলতেছি, এই যে কথাটা আপনাদের সামনে বলতেছি এটা জাস্ট এখানে আমি রেকর্ড করলাম। তো রেকর্ড করার পরে যে অলরেডি আমার কলটা রেকর্ড হয়ে গেছে, কথাটা, এই কথাটার ভিতরে কতটুকু শোনা যাচ্ছে সেটা দেখি।
ভালোবাসা। আমার কাছে প্রেম মানে ভালোবাসা।
আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। আচ্ছা, আমি এই যে সাউন্ডটা, এইটার সাউন্ডটা যদি আমি একটু কমাই দিই তাহলে হয়তো আমি এটা সাউন্ড শুনতে পাবো। তো দেখুন আমি যে এখন কথাটা বলছি এটা, আমি একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি এবং ভিডিওতে ভয়েস দিতে চাচ্ছি, জাস্ট আমি কিছু একটা বলতেছি, এই যে কথাটা আপনাদের সামনে বলতেছি এটা জাস্ট এখানে আমি এই যে কথাটা বললাম, এই কথাটা হচ্ছে আপনি দেখেন audio clean up. Audio clean up করলে কিন্তু আমার কথাটা একদম পারফেক্টলি নয়েজ ফ্রি হয়ে যাবে। এটা সম্পূর্ণ ফ্রি, আপনি কিন্তু অ্যান্ড্রয়েড অ্যাপেল ইউজার দুইটাই আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এখানে আমি জাস্ট আপনাকে ভিডিওটা দেখালাম। সো তারপরে আরেকটা বিষয় সেটা হচ্ছে এটা আমার কিন্তু 16:9 রেশিওতে আছে, অর্থাৎ আমি ফেসবুকে বা ইউটিউবে একটা রিলস আকারে কিন্তু আপলোড করতে পারবো। কিন্তু এটাতে আপনি চাইলে যে রেশিওটা, যে 3 ডট আছে উপরে 3 ডট, এই 3 ডটে ক্লিক করলে আপনি এক্সপার্ট রেশিও আছে, এখান থেকে আপনি 16:9 অর্থাৎ ইউটিউবে যে সাইজ সেটা করতে পারবেন, 9:16 যেটা আপনি করতে পারবেন হচ্ছে টিকটক কিংবা হচ্ছে ফেসবুকের রিলস, কিংবা যে ফেসবুকে যদি ভিডিও আপলোড করতে চান 1:1 আকারে কিন্তু আপনি এখানে করতে পারবেন। যেহেতু আমি ফেসবুকের জন্য না, এটা রিলস আকারে করবো, এই জন্য আমি 9:16 রেখে দিচ্ছি, সেভ করে দিলাম। দেন তারপরে হচ্ছে এখানে অনেকগুলো ইফেক্ট আছে, আপনি চাইলে ইফেক্ট বা স্টিকার আছে, যে স্টিকারগুলো আপনি ব্যবহার করতে পারবেন, যে ভিডিওর মাঝখানে আপনি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার কিংবা সাবস্ক্রাইব করুন বা লাইক করুন, এই ধরনের যে স্টিকারগুলো আছে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
তো আপনি ভিডিওর কোন অংশে বললেন আমার ভিডিওটা লাইক করুন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, আপনার এখানে স্টিকার কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার এখানে স্টিকার অ্যাড হয়ে গেছে। জাস্ট আপনি স্টিকারের উপর ক্লিক করবেন, করে জাস্ট এটা আপনি এখানে প্লাস মাইনাস করলে আপনার এটা ছোট বড় হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি প্লাস মাইনাস করলে ছোট বড় হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এটা ছোট হয়ে গেছে। তো তার মানে হচ্ছে আপনি এখানে সব ধরনের কাজ করতে পারবেন। এবার এই যে লেখাটা অ্যানিমেশন আকারে আসবে, জাস্ট আপনি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন, করে অ্যানিমেশনে ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে আপনি অ্যানিমেশন ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন আকারে আপনার সামনে প্রেজেন্ট হচ্ছে, উপরে নিচ, নিচ থেকে উপরে, এইভাবে কিন্তু অ্যানিমেশন আকারে হচ্ছে। জাস্ট আপনি এটাও কিন্তু করতে পারতেছেন এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। এখন হচ্ছে এটা সম্পূর্ণ ফ্রি, আমি আপনাদেরকে ডাউনলোড প্রসেসও দেখাবো। জাস্ট আপনি অ্যাপ স্টোরে যাবেন, জাস্ট লিখবেন YouTube create, আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর যারা প্লে স্টোরে পাচ্ছেন না তাদের জন্য একটা ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপলোড করবো। আর যারা পাচ্ছেন তো অবশ্য আপনি ইউজ করবেন, মজাটা পাবেন। তবে একটা কথা বলে রাখি, 4 জিবি র্যাম, সর্বনিম্ন 4 জিবি র্যাম না হলে কিন্তু আপনি এটা ইনস্টল করতে পারবেন না। তো সেটাও আপনাদেরকে বলে দিলাম আজকের ভিডিওতে। তো এখানে এই যে সাউন্ড দেখতে পাচ্ছেন, সাউন্ডের অপশান, এই সাউন্ডের অপশানের ভিতরে দেখুন ফ্রি যে মিউজিকগুলো আছে, এই ফ্রি মিউজিকগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন, যেগুলো হচ্ছে কোনো কপিরাইট আসবে না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ইউটিউবে। তো আপনি অনেক সময় ভিডিওগুলো চান, দেখেন আমি এটা প্লে করতেছি। সো এই সাউন্ডগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট ইস্যু আসবে না। তো আশা করি আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে উপহার দিব এটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ এই যে কারিগরি টাকা খরচ করে ক্যাপকাট প্রো কিনে যে ফ্যাসিলিটিসটা পাচ্ছেন তার থেকে বেশি ফ্যাসিলিটিস এই যে ইউটিউবের যে তৈরি যে YouTube create অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশন থেকে আপনি পাবেন, ঠিক আছে? তো আমি এখানে বললাম আপনার যেগুলো লাগবে, যেমন হচ্ছে ভিডিওর কোনো অংশে একটা ছবি অ্যাড করতে হবে, জাস্ট এখানে দেখুন বাম পাশে ওভারলে আছে, ওভারলেতে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে একটা ছবি কিংবা পিকচার, যেমন এই যে একটা পিকচার আছে, এই পিকচারটা আমি এখানে সেট আপ করতে পারছি, ঠিক আছে? আমি সেট আপ করতে পারছি, জাস্ট আমি এটা রাখলাম না, ডিলিট করে দিলাম। তো আপনার ভিডিও যে অংশে যেটা রাখার দরকার আপনি কিন্তু চাইলে সেটা অ্যাড করতে পারবেন। তো তারপর জেনারেট ভিডিও আছে, এখানে আপনি AI দিয়ে ভিডিও এডিট করতে পারবেন। এখানে কোনো কিছু অংশ লিখলেন, সেটা দিয়ে আপনি জেনারেট করলেন, জাস্ট সেটা চলে আসবে, ঠিক আছে? তো আপনি দেখেন জেনারেট ইমেজ, AI এর মতো কাজ করবে অ্যাপ্লিকেশনটা। আমি জাস্ট একটা টেক্সট লিখে দিলাম, সেই টেক্সটের আকারে কিন্তু আমাকে একটা ইমেজ ক্রিয়েট করে দিচ্ছে। তো তার মানে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আমি যেটা কথা লিখে দিয়েছি সেই অনুযায়ী আমাকে একটা ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। তাহলে কতটা প্রফেশনাল লেভেলের হলে এই ধরনের পিকচার আপনি পাবেন। দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে ইউজ ইমেজ করতে পারেন বা ক্রিয়েট, এটা যদি ভিডিও আকারে করতে চান তাহলে ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করবেন, দেখবেন এটা ভিডিও আকারে AI আপনাকে তৈরি করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে ইউটিউব আপনাকে কতটুকু এক ধাপ এগিয়ে দিয়ে যাচ্ছে, যেটা অন্যান্য যে ভিডিও এডিটিং এর অ্যাপ আছে সেখানে আপনি পাচ্ছেন না। তো আশা করি এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো এটা 100% অপেক্ষায় আছে, 100% হলে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটু আমরা লাইনে থাকি আর কি। তো 73% ডান।
তো এর ভিতরে আপনাদেরকে বলি, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ইন্টারেস্টিং এবং নতুন নতুন কিছু বিষয় জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো 99% অলরেডি হয়ে গেছে, এবার 100% হলে দেখা যাক এআই ভিডিওটা কেমনভাবে তৈরি করছে। তো এইটা আপনি এআই হিসেবে ব্যবহার করতে পারবেন। যে অনেক সময় দেখা যায় ভিডিও এডিট করতে করতে একটা অংশের প্রয়োজন পড়ে বা একটা ভিডিওর প্রয়োজন পড়ে, একটা ক্যাপচারের প্রয়োজন পড়ে। সো আপনি যদি সেটা এখানে লেখেন তাহলে আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন, এই জন্য আপনাকে নতুন করে আর দরকার হবে না। তো দেখছেন অলরেডি কিন্তু ভিডিও আমাকে তৈরি করে দিয়েছে, এআই তৈরি ভিডিও অলরেডি কিন্তু আমাকে তৈরি করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউজ ভিডিও। এটা যদি আমি ভিডিও ইউজ করি তো এই অংশে কিন্তু আমি ভিডিওটা ইউজ করতে পারতেছি। সো খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মন্তব্য জানতে কমেন্ট বক্সে লিখে ফেলুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।